চাকরিটা হারিয়েছি আমরা, আমরা অবশ্যই চাইবো সবার পাশে থাক। এবার কে থাকলো কে থাকলো না এটা আমাদের কাছে ম্যাটার নয়। আমরা আমাদের প্রত্যাশা হচ্ছে সবাই পাশে থাক, সেটা রাজনীতির ঊর্ধ্বে উঠে। এই আমরা কিন্তু এখানে রাজনীতি করতে আসিনি, সেই জন্য এখানে কে কোন রাজনৈতিক দলের, কে সরকার পক্ষ বা বিপক্ষ, এই এইটা আমাদের কাছে কোনো বিষয় নাই। আমাদের মূল বিষয় হচ্ছে আমরা চাকরি হারিয়েছি এবং আমরা আমাদের চাকরি ফিরে পাওয়ার লড়াইটা শুরু করেছি। সেই লড়াইয়ে যারা আমাদের পাশে থাকবে আমরা অবশ্যই খুশি হব।
E9 সংবাদে স্বাগত, আমি ফারদিন। আপনারা জানেন যে হাইকোর্টের একটি কলমের খোঁচায় ছাব্বিশ হাজার মানে একটি প্যানেল পুরো চাকরি বাতিল হয়েছে, আর তাদের মধ্যে একজন আমার সাথে রয়েছে, তার সাথে বিস্তারিত আলোচনা করব এই বিষয় নিয়ে। মানে এই যে চাকরি, মানে কার উপরে দায় বর্তাচ্ছে না চাকরি হারানো?
চাকরি হারিয়েছে তার সম্পূর্ণ দায় স্কুল সার্ভিস কমিশনের। স্কুল সার্ভিস কমিশন কোর্টের কাছে উপযুক্ত তথ্য তারা পেশ করেনি, সেই জন্যেই আজকে এই প্যানেলটা প্রশ্নচিহ্নের মধ্যে পড়ে গেছে বা বাতিল হয়েছে।
পরবর্তী পদক্ষেপ আপনাদের
সুপ্রিম কোর্টে আমাদের একটা এসএলপি দাখিল করা হয়েছে, তার পরবর্তী শুনানি নিশ্চয়ই আমরা আশা করছি আগামী সোমবার পরবর্তী শুনানি আমরা পেয়ে যাব। আর দ্বিতীয়ত আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে আগামী পরশুদিন স্কুল সার্ভিস কমিশনে আমরা আন্দোলন করব এবং আমাদের দাবি থাকবে অবশ্যই যারা যোগ্য এবং যারা অযোগ্য উভয়ের পৃথক তালিকা স্কুল সার্ভিস কমিশন, মহামান্য সুপ্রিম কোর্ট এবং স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে তারা পৃথকভাবে প্রকাশ করুক, যার ফলে কারা যোগ্য কারা অযোগ্য এটা সবার কাছে পরিষ্কার হয়ে যাক, আমরা আমাদের কাছে পুনর্বহাল হই। এবং তাদের আজকে শিক্ষকরা যে রাস্তায় নেমেছে, আজকে রাস্তায় পর্যন্ত নেমে এসেছে, তাদের সম্মানহানি হয়েছে, তারা আজকে সেই সসম্মানে আবার তাদের তারা যেন নিজের কাজে যোগদান করতে পারে তার ব্যবস্থা করুক।
আপনাদের কি মনে হয় ছাব্বিশ হাজারের মধ্যে সবাই কি যোগ্য বা কিছু অযোগ্য রয়েছে?
কারা যোগ্য nine ten eleven twelve group C group D ক্ষেত্রে নাইন টেনের ক্ষেত্রে দেখা যাচ্ছে নশো তিপান্ন, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে নশো সাত, সেটা নাইন টেনের ক্ষেত্রে দেখা যাচ্ছে এইট পার্সেন্ট, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ফোরটিন পার্সেন্ট। পার্সেন্টেজ বা কারা অযোগ্য সেটা কিন্তু সিবিআই আলাদা করেই দিয়েছে, তার মানেই তো বাকিরা যোগ্য। সেই যোগ্য সার্টিফিকেটটা স্কুল সার্ভিস কমিশনকে দিতে হবে, কারণ নিয়োগকর্তা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, তার দায়িত্ব হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের। সেই জন্যে আমরা অবশ্যই চাইব স্কুল সার্ভিস কমিশন মহামান্য সুপ্রিম কোর্ট এবং তাদের নিজস্ব ওয়েবসাইটে পরিষ্কারভাবে প্রকাশ করুক, যার ফলে কারা যোগ্য অযোগ্য এই ধোঁয়াশাটা যেন একদম পরিষ্কার হয়ে যায়।
আপনাদের পক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে সবার পাশে আমরা রয়েছি, এবং বিরোধীরাও বলছে যে তারাও নাকি যোগ্যদের পাশে রয়েছে, অযোগ্যদের পাশে রয়েছে। তারপরেও বামপন্থী আইনজীবী যারা লড়ছেন এই বিষয়টা নিয়ে, তারা বলছেন যে পুরো তারাও এক পক্ষে যেমন রাজনৈতিকভাবে তারা বলছে আমরা পাশে রয়েছি, অপরদিকে তারা আদালতের লড়াইয়ে তারা কিন্তু আপনাদের বিপক্ষে তারা চাইছে যে প্যানেল বাতিল হোক।
আমি তো সমস্ত আজকে প্যানেল যে সমস্ত আইনজীবীরা ছিলেন তারা নিজেদের যাদের হয়ে তিনি কেস লড়ছিলেন তাদেরই বিপক্ষে, উনি আমাদের সপক্ষে কি করে থাকবেন? কারণ আজকে যারা বঞ্চিত, যারা আজকে চাকরিটা পায়নি, তারাই তো কোর্টে আপিল করেছে যে আমরা বঞ্চিত হয়েছি। তাহলে তাদের চাকরি পাইয়ে দেওয়ার দায়িত্বটা ছিল আইনজীবীদের। তা আজকে তাদের চাকরি পাওয়ার তো দূরের কথা, আজকে চাকরি পাওয়ার কোনো সম্ভাবনাটাই নস্যাৎ করে দিলেন উনি। তিনি তাদের সঙ্গেও তো আমি বলবো যা যাদের হয়ে উনি কেস লড়ছিলেন তাদের বিপক্ষে গিয়ে উনি শহরে তো একজন আইনজীবীর পক্ষে উচিত বলবো যে উনি ওনার রাজনৈতিক অভিসন্ধি পড়ে মানে এই ধরনের পুরো প্যানেল ক্যান্সেল করে দেওয়ার উনি অ্যাপিল করেছিলেন কোর্টের কাছে।
রাজ্য সরকার গিয়েছে, সেখানে এক সপ্তাহ সময় দিয়েছে, মানে আপনারা আবার যাচ্ছেন, কোথাও কি কোথাও গিয়ে বিরোধীরা কি আপনাদের পাশে দাঁড়াচ্ছে?
না, এইটা কে পাশে কে পাশে নেই এইসবের মধ্যে আমরা যাচ্ছি না, কারণ চাকরিটা হারিয়েছি আমরা, আমরা অবশ্যই চাইবো সবার পাশে থাক। এবার কে থাকলো কে থাকলো না এটা আমাদের কাছে ম্যাটার নয়। আমরা আমাদের প্রত্যাশা হচ্ছে সবাই পাশে থাক, সেটা রাজনীতির ঊর্ধ্বে উঠে। এই আমরা কিন্তু এখানে রাজনীতি করতে আসিনি, সেই জন্য এখানে কে কোন রাজনৈতিক দলের, কে সরকার পক্ষ বা বিপক্ষ, এই এইটা আমাদের কাছে কোনো বিষয় নাই। আমাদের মূল বিষয় হচ্ছে আমরা চাকরি হারিয়েছি এবং আমরা আমাদের চাকরি ফিরে পাওয়ার লড়াইটা শুরু করেছি। সেই লড়াইয়ে যারা আমাদের পাশে থাকবে আমরা অবশ্যই খুশি হব।
নিজেদের লড়াইটা নিজেরাই করতে চাইছে।
অবশ্যই তার জন্যই আমরা আলাদাভাবে এসএলপি করেছি এবং তার জন্য আমাদের লয়ারও আমরা আমাদের হয়ে কথা বলার জন্য আমরা সুপ্রিম কোর্টে পাঠাবো।
কোথাও কি মনে হচ্ছে যে অনেকে আপনাদেরকে নিয়ে পলিটিক্স করছে?
এইটা পলিটিক্স করছে এখন আজকে নির্বাচনের সময়ে কে,
নিজেদের লড়াইটা নিজেরাই করতে চাইছে।
অবশ্যই তার জন্যই আমরা আলাদাভাবে এসএলপি করেছি এবং তার জন্য আমাদের লয়ারও আমরা আমাদের হয়ে কথা বলার জন্য আমরা সুপ্রিম কোর্টে পাঠাবো।
কোথাও কি মনে হচ্ছে যে অনেকে আপনাদেরকে নিয়ে পলিটিক্স করছে?
এইটা পলিটিক্স করছে এখন আজকে নির্বাচনের সময়ে কে কি বক্তব্য বলছে এইসবের মধ্যে আমি যাব না। তবে এইটুকুই বলবো, আজকে শিক্ষকদের সম্মানহানি করে আজকে রাস্তায় যে এসেছে, মানে সবার কাছে আমার আবেদন, শিক্ষকদের আর সম্মানহানি করবেন না। যারা যাদের বিরুদ্ধে দুর্নীতির অ্যালিগেশন আছে সেই সম্পর্কে আপনারা কথা বলুন। যারা যোগ্য, মানে আজকে শিক্ষকদের মনে হচ্ছে যেন একটা মানহানি করতে পারলেই অনেকের মনে হয় আত্মা তৃপ্ত হয়, এরকম একটা ট্রেন্ড শুরু হচ্ছে। এই ব্যাপারটা অবশ্যই করবেন না। আমি প্রত্যেকের কাছে জোরহাত কর করজোরে নিবেদন করব, শিক্ষকরা আজকে যারা আজকে রাস্তায় এসেছে তারা কেউ অযোগ্য নয়, প্রত্যেকেই যোগ্য এবং আমরা যোগ্য শিক্ষক এবং করা নাইনটি পার্সেন্ট।
চ্যালেঞ্জ করে আপনারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন, সেখানেও যে আশা হতো